আজকে এমসি হয়েছি for the first time in my life এবং মোটামুটি ভালোই করেছি মনে হচ্ছে। তো এই যে ফার্স্ট এমন একটা কাজ করলাম যেটা আগে কখনোই করিনি।
আমি যেটা এক্সপেক্ট করি নাই ওরকম একটা জিনিসই ওখানে ঘটেছে।
Very different. আমি সবসময় শুনতাম
মানে লঞ্চের জার্নিটা খুবই মজার হয় এবং আমার নিজের কোনো এক্সপিরিয়েন্স ছিল না, বাট আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। যদিও অনেক বেশি থাকতে পারি না এবং যতক্ষণ ছিলাম ততক্ষণ ভোর পর্যন্ত আমরা শুট এবং তারপর অল্প কয়েক ঘন্টার পর আমরা ঢাকাতে নেমে যাই। But it was very interesting এবং পরে আমরা করেছিলাম দ্যাট আমরা এই জার্নিটা সবাই মিলে আমাদের ফুল টিম নিয়ে আরেকবার বরিশাল যাব এবং ব্যাক করব।
এই যে বিশ তারিখে সিনেমা রিলিজ হচ্ছে, আপনার প্রথম সিনেমা, এই উপলক্ষে কি এমন করা হচ্ছে যেটা এর আগে কখনোই করা হয়নি?
কি এমন করা হচ্ছে,
এই যে হোস্টিং করা হলো আজকে, একটু ইউনিক টাইপের কিছু একটা, আর কি এরকম আছে?
এই যে আমি আজকে এমসি হয়েছি for the first time in my life এবং মোটামুটি ভালোই করেছি মনে হচ্ছে। তো এই যে ফার্স্ট এমন একটা কাজ করলাম যেটা আগে কখনোই করিনি। দেখেন, সৌন্দর্যর চাইতে আসলে একটা জায়গা তখনই সুন্দর হয়ে যায় যখন ওখানকার মানুষরা আরো বেশি আন্তরিক এবং হচ্ছে গিয়ে
ভালো হয়। তো আমি যেটা এক্সপেক্ট করি নাই ওরকম একটা জিনিসই ওখানে ঘটেছে। সেটা হচ্ছে আমার মনে হয়েছিল হয়তো বা ঢাকাতে অনেক ধরনের শুটিং দেখে মানুষ অভ্যস্ত, তো তারা এখন কিছুটা কম ডিস্টারবেন্স হয় কিংবা কম ডিস্টার্ব করে। বাট যখনই ঢাকার বাইরে যাওয়া হয় তখন মানুষের এই যে ফার্স্ট টাইম শুটিং দেখে একটা এক্সাইটমেন্ট কাজ করে, অনেক কিছু ঘটে যায় এবং যেটা শুটিংটাকে হ্যাম্পার করে। তা আমার এরকম একটা ধারণাই ছিল যখন শঙ্কর ভাইয়া বললেন বরিশাল যাব শ্যুট করতে, তো আমার মনে হচ্ছিল এই যে বরিশাল যাব কি একটা প্রবলেম যে হবে, ওখানকার লোকজন শুটিং তেমন একটা আগে দেখে অভ্যস্ত না, তারা আসলে কিভাবে রিয়াক্ট করবে এবং আমরা শুটিংটা আদৌ করতে পারবো কিনা। বাট ট্রাস্ট মি, আমি ওখানে যাওয়ার পর এরকম ভদ্র ক্রাউড কখনোই দেখি নাই।